কি বলবেন?
বলবে তো জনগণ, কি বলেছে জনগণ সেটা দেখে নিন। যে রক্তদান মহোৎসবের আজকে দশ দিন সমাপ্তি অনুষ্ঠানে এসে আসলাম আমরা, দেখুন খোঁজ নিয়ে প্রায় তেত্রিশশোর ওপরে মানুষ দশ দিন ধরে রক্ত দিয়েছে। এটা প্রমাণ করে দিচ্ছে ভাঙড়বাসী রক্তপাত প্রাণহানি চায় না, রক্তদানই মানুষ ভাঙড়ের পরিচয় হোক, এটাই ভাঙড়বাসী চায়। এই বোমগুলি বোমগুলি পিস্তল এইসবের রাজনীতি ভাঙড়বাসী চায় না।
আজকে যেমন দেখলাম আজকে যেমন দেখলাম যে বিকাশ রঞ্জন বাবু এসছে এই জায়গায়, প্রচুর লোকের সমাগম ছিল এবং আপনারা যে অভিযোগ করছেন যে শাসক দলের লোকেরা বাধা দিচ্ছে, যে জায়গাগুলো বাধা দিচ্ছে সেই জায়গায় এরকম বিশিষ্ট বিশিষ্ট একজন আইনজীবী আনলে ভালো হতো না?
সেটা আপনি আমাদেরকে শিখিয়ে দেবেন কোথায় আইনজীবী লাগবে? আইনজীবীকে আনলেই সমাধান হয়ে যাওয়ার ব্যাপার না, আইনজীবীকে দিয়ে কোর্টে লড়াইটা লড়ে নেবো, তাদেরকে কোথায় ওষুধ দিতে হবে সেটা আমরা জানি।
কি বলবেন এই দশ দিন ধরে যে রক্তদান শিবির ভাঙড়ে হলো, মানুষদের কি জানাবেন? সাধারণ মানুষের এত যে
সাধারণ মানুষকে আমাকে জানাতে হবে না, ভাঙড়ের মানুষ সারা রাজ্যের মানুষকে জানিয়ে দিচ্ছে যে ভাঙড়বাসী রক্তপাত প্রাণহানি চাই না, রক্তদানই ভাঙড়ের পরিচয়।
আগামীকাল বিকাশ বিকাশ ভবনে বৈঠক ছিল শিক্ষা এই চাকরি প্রার্থীদের সঙ্গে। চাকরি প্রার্থী একই ফেব্রুয়ারি নিয়ে ডেডলাইন বেঁধে দিয়েছে যে তাদের নিয়োগ দিতে হবে।
দেখুন, আমি হাজার দিনের দিনে যখন একজন মহিলা তার চুলকে মুন্ডন করলেন, তার তিনি ন্যাড়া হলেন, তারপরে সারা রাজ্য থেকে রে রে করে উঠেছিল। ফলে শাসক তড়িঘড়ি একটা ক্ষোভকে প্রশমিত করার জন্য বললেন বসবে। আমি আবারও বলছি, আমি চাই এটা আলোচনার মাধ্যমে এটা সমাধান হয়ে যাক। আমি চাই না নোংরা রাজনীতি করে ওরা দীর্ঘদিন আন্দোলন করুক, কিন্তু আমি আশার আলো দেখতে পাচ্ছি না।
আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমি আপনি সবাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির শিলান্যাস করছে, আরেকদিকে দেখছি দীঘাতে পুরী জগন্নাথের আদলে আমাদের রাজ্যের কয়েকশো কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে। কি বলবেন?
রাষ্ট্রের তো কাজ ওটা নয়, মন্দির মসজিদ তৈরি করা, ধর্মস্থান তৈরি করা রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের জনগণকে মুখে আহার তুলে দেওয়া। ক্ষুধার সূচকে আমরা কোথায় একশো দশের কাছাকাছি চলে গেছি, একশো পঁচিশটা দেশের র্যাঙ্কিং। দু হাজার চোদ্দোতে সম্ভবত চুয়ান্নতম ক্ষুধার সূচকে আমরা দেশের ছিলাম, এখন আমরা একশো এগারোতম দিকে চলে যাচ্ছি। রাষ্ট্রের কাজটা হচ্ছে যেটা সাবজেক্ট সেটা ছেড়ে দিয়ে শুধু ধর্মের জিগির তুলে ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য এই কাজগুলো করছে। কাজ হবে যারা খেতে পাচ্ছে না খাবার দেওয়া, যারা পড়াশোনা করছে তাদের শিক্ষার পরিকাঠামো গড়ে তোলা, পড়াশোনার শেষে যাতে চাকরি পায় তার ব্যবস্থা করা, আমরা যারা বিভিন্ন সেক্টরের আছি তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এটা হচ্ছে রাষ্ট্রের কাজ। সেটা রাষ্ট্র না কাজ করে ধর্ম, মন্দির, মসজিদ, গির্জা এই ধরনের তৈরি করতে ব্যস্ত।
শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে আমাদের রাজনৈতিক হওয়া উচিত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে একটি জাতিকর্ম, একটি ধর্মকর্মের রাজনীতি দিল্লি তৈরি হয়েছে।
এইটাই তো বলছি, ভারতবর্ষে যে ডেমোক্রেসি, গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে সমাজতন্ত্রের কথা বলে, আর যে বিষয়গুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে বাদ দিয়ে একটা বিশেষ ধর্মকে টার্গেট করে ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য উঠে পড়ে লেগেছে। তবে একটা কথা বলবো, একটা বিশেষ ধর্মের মানুষ টার্গেট হচ্ছে না, সারা ভারতবর্ষে যারা বন আছি আমরা, যারা দিন আনে দিন খায়, যারা খেটে খায়, তারা আজকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
আমরা উনিশে বিধানসভা পরেই দেখলাম যে কাশ্মীরে সত্তর ধারা তুলে দেওয়া হয়েছিল। কিছু কিছু মানুষ আশঙ্কা প্রকাশ করছে যে চব্বিশে যদি নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসে তাহলে আমাদের সংবিধান পরিবর্তন করতে পারে।
নরেন্দ্র মোদী সরকারকে আসতে দেবো না আমরা, আশঙ্কা করে ঘরে বসে থাকলে তো হবে না। নরেন্দ্র মোদী সরকারকে অর্থাৎ বিজেপিকে হারাতে হবে, বিজেপিকে হারানোর জন্য সেই ভোটটা বিজেপির বিরুদ্ধে দিতে হবে। এবার বিজেপিকে বিরুদ্ধে দিতে গিয়ে কাকে দিয়ে হারাতে চাইছে? তৃণমূলকে দিয়ে। তৃণমূলে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। ওদেরকে প্রতিহত করুন। সারা দেশের মানুষ যারা এই তৃণমূলের মতো বিজেপিকে বকলমে সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে ভোটটা দিলে আর বিজেপির বিরুদ্ধে ভোটটা দিলে নরেন্দ্র মোদী আর ক্ষমতায় আসবে না।
আপনি বলছেন যে বিজেপিকে ক্ষমতায় আসতে দেবেন না, অথচ বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়ার জন্য ইন্ডিয়া একটা জোট হয়েছে, সেই জোটকে আপনি সমর্থন করছেন।
ইন্ডিয়া জোটের মধ্যে কারা আছে? বিজেপিকে কেন আসতে দিচ্ছে না? সংবিধানের একে মান্যতা দিচ্ছে না, মানুষের ফ্রিডম অফ স্পিচের উপরে আঘাত দিচ্ছে, আমার ধর্মচরণের উপরে আঘাত দিচ্ছে, আমার ব্যক্তি স্বাধীনতার উপরে আঘাত দিচ্ছে, আমি জল জমি জঙ্গলের আমার অধিকার সেটা কেড়ে নিচ্ছে। এই কারণেই তো এক কথায় বিজেপির দ্বারাই রাজ দেশটা পিছিয়ে যাচ্ছে। এই জন্য তাই তাকে দিয়ে লড়াই করবো আমি, যার দ্বারাই রাজ্য পিছিয়ে যাচ্ছে তাকে দিয়ে আবার বিজেপির বিরুদ্ধে লড়াই করা যায়? কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় এটা জানি, কিন্তু গন্ধ দিয়ে দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে দূরে সরানো যায় না। এটা দুর্গন্ধযুক্ত দল একটা হয়ে গেছে। এদেরকে নিয়ে কিভাবে ভাবছে? এরা থাকলে আমরা থাকবো না বলেছি। আমি তো আইএনডিআইএ জোটের বিরোধিতা করি না একবারের জন্য, কিন্তু ওই জোটে এমন কিছু দল আছে যারা ধর্মনিরপেক্ষতা নিয়ে তাদের প্রশ্ন থেকে যায়, যাদের গণতন্ত্র পরিবেশকে যারা কুক্ষিগত করতে চায়, যারা ভুলণ্ডিত করতে চায়, তারা ওই দলের মধ্যে আছে। সুতরাং সেই দলের মধ্যে আমরা সেই সেই জোটে আমরা থাকছি না।
হাইকোর্টের অনুমতিতে আন্দোলন করছিল চাকরি প্রার্থীরা নবান্নের সামনে, কিন্তু সেখানে পুলিশ গিয়ে বাধা দিচ্ছে।
ডিএ ডিএ সরকারি কর্মচারীরা ডিএ নিয়ে আন্দোলন করছে সংগ্রামী যৌথ মঞ্চেতে। আমি দেখছিলাম পুলিশকে তো কাজে লাগিয়ে দলদাসে পরিণত করে গণতান্ত্রিক আন্দোলনকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে। হাইকোর্টে কি যাওয়ার দরকার ছিল? পুলিশ পুলিশকে ইন্টিমেশন দিয়ে তো বসে যেতে পারতো, কিন্তু পুলিশ এটাকে রিফিউজ করেছে নিশ্চিতভাবে হয়তো, সেই জন্য হাইকোর্টে যেতে হচ্ছে। অথচ এগুলো হচ্ছে গণতান্ত্রিক আন্দোলনের উপরে, এগুলো ফ্যাসিস্টদের চিন্তা ভাবনা। ফ্যাসিস্ট যারা হয় তারা তাদের সবসময় কাজ হবে এইটাকে দমন পীড়ন করা, যেটা মমতা ব্যানার্জি সরকার করছে। আমরা ডিএ নিয়ে আন্দোলন যারা করছে, সংগ্রামী যৌথ মঞ্চ সহ যারা সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়েছে, প্রত্যেকের লড়াইকে কুর্নিশ জানাই, তাদের পাশে আমরা আছি। আমরা চাই সরকারি কর্মচারীদের পর্যাপ্ত পরিমাণে ডিএর ব্যবস্থা করা হোক।
এবার দেখছি লক্ষ্মী ভাণ্ডারেও দুর্নীতি। মহিষাদলের বাসিন্দা এক মহিলা জীবিত আছে, কিন্তু সরকারি খাতায় তাকে মৃত বলে ঘোষণা করেছে।
এই ধরনের অনেক আছে, আপনারা ভাঙড়ে খোঁজ নিন তো, যারা দু হাজার এগারো সালের আগে বার্ধক্য ভাতা পেত তাদেরকে এখন মৃত দেখিয়ে বার্ধক্য ভাতা কেটে দিয়েছে, ও অন্যজন হয়তো এগুলো তুলে খাচ্ছে। এই ধরনের দুর্নীতি অনেক জায়গায় আছে। আমি এক কথায় উত্তর দিই, যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানে তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে তৃণমূলের উপস্থিতি। তৃণমূল থাকবে আর দুর্নীতি হবে না বস, সেটা ভাববেন না।
আপনার মাজারাটি
ভাঙড়ের যে বিরাশি জন ভাঙড়ের যে বিরাশি জন নমিনেশন নিয়ে যে মামলা হয়েছিল, আমরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করেছি এবং আজকেও বিকাশ রঞ্জন বাবুকেও জিজ্ঞাসা করেছিলাম, উনি বলল যে হ্যাঁ এই কেসটা এখনো চলছে, পেন্ডিং আছে। কিন্তু আরাবুল সাহেব আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বলেছে যে নওশাদ সাহেব খবর রাখে না, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীরা সব জিতে গেছে।
ডিভিশন সিঙ্গেল বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে গিয়েছে। এখন আপনার স্বনামধন্য আইনজীবী বলে দিয়েছে উত্তর যে কেসটা চলছে, অ্যাবলিশ হয়নি বা হেরে যায়নি। আমরা আমরা হারাবো ওদেরকে ডিভিশন বেঞ্চে, প্রয়োজনে ওরা যদি সুপ্রিম কোর্টে যায় আমরা সুপ্রিম কোর্টে যাব।
কি বলবেন, আপনার এই ভাঙড় বিধানসভা যে মাজারাটি গ্রামে আপনি থাকেন, সেই রুটে একেবারে দেখা গিয়েছে যে পিচের রাস্তায় আর সঙ্গে সঙ্গে যে পিচ, একটা বাচ্চা ছেলে তিনি কিন্তু তুলে নিয়ে খেলা করছে। কি বলবেন যে পিচে উঠে আসছে, যে কেমিক্যাল দেওয়ার কথা কেমিক্যাল দিয়ে নি।
দেখুন, এত কাটমানি, এত বিটুমিন সহ যে সমস্ত কেমিক্যাল দেওয়ার কথা, এত কাটমানি চলছে, ফলে কি হচ্ছে কোয়ালিটিটা, রাস্তার যে কোয়ালিটিটা ঠিকঠাক মেনটেন হচ্ছে না। এইটা দেখার দায়িত্ব যাদের শাসকে আছে তারাই তো লুট করছে টাকাটা, কাটমানির ফল দেখতে হচ্ছে
গ্রামবাসী থেকে একজনা গিয়েছিল প্রতিবাদ করার জন্য বা বারণ করেছে, বলছে কেমিক্যাল দিতে বলেছে, বলে শওকত মোল্লার সঙ্গে বুঝে নিন, এখানে আমাদের সঙ্গে কোনো কথায় টেক্কা মারবে না। কি বলবেন?
না। কথা হচ্ছে গ্রামবাসীদের ক্ষমতা আছে, রাইট আছে, ঐক্যবদ্ধ হয়ে গিয়ে সেখানে দাঁড়ানো, ভাই কি কাজ হচ্ছে কাজের শিডিউলটা দাও, চাইতেই পারে, সেটা দিতে হবে কন্ট্রাক্টরকে, সেই মতো কাজ হচ্ছে কি গ্রামবাসীরা বুঝে নিতে পারে।
সেটু
ব্যাপারটা হচ্ছে এই জন্যই তো এরা আমাদের।
দেখলাম যে বিধানসভা হয়ে গেছে, ফার্স্টের ছাব্বিশে বিধানসভা আসবে, তাহলে এই যে আপনার যে বিরাশি জন তারা সার্টিফিকেট পায়নি, তারা কোনো রকম কাজ করতে পারছে না সেবামূলক, অথচ লাখের লাভ লস হচ্ছে সাধারণ মানুষ।
তাহলে আপনি কি বলছেন মামলা করবো না, মামলা তুলে নেবো?
সেটা আমি বলছি না, আমি বলছি যে এই
তাহলে আপনি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছেন কেন? বিচার ব্যবস্থা তো কুলুষিত হয়ে যাবে। আপনি যে বলছেন এখনো মামলা চলছে, মানে যেভাবে আপনার টানটা দেখলাম, তাহলে জজেরা কাজ করছে না, ওই কথা বলবেন না। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলছি, আমরা আগে বলেছি, এখনো বলছি, আমি রিপিট করছি, আমাদের ক্ষমতা দখল স্বপ্ন নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটাই হচ্ছে আমাদের স্বপ্ন। তো আমরা ক্ষমতায় নাই বলে, ওই জায়গায় নাই বলে আমরা মানুষেরকে পরিষেবা দেবো না, এটা নয়। আমরা যেটুকু শিক্ষা আছে অর্জন করতে পেরেছি, রাজনৈতিক জ্ঞান যতটুকু হয়েছে, তার দ্বারাই মেম্বার না হয়েও অনেক কাজ করা যায়। আমরা আমরা কন্টেস্টে আছি, আগামী দিনে সুযোগ পেলে আমরা কাজ করবো। অন্যথায় এখনও ওই যেগুলো হচ্ছে ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনেক শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে অনেক যারা জড়িবুটি হয়ে আছে সেগুলোকে সমাধানের চেষ্টা আমরা করছি।
সামনে
আমি আপনি ভুল আমার ভাব কথাটা নিলেন। আমার কাছে কথা হলো যে বিভিন্ন যখন বিভিন্ন যেমন নরেন্দ্র মোদী আসবে কি একটা সভা করতে, তার জন্য তারপর অমিত শাহ এলো সভা করলেন, আপনারা দেখলেন খুব তাড়াতাড়ি এগুলো শুনানি হলো এবং ফাইসাল হয়ে গেল। আমার কাছে কথা হলো জনসেবামূলক কাজে তাহলে এগুলো করতে গেলে
দেখুন, আপনি দারুণ কথা বলেছেন, এই কথাটা আপনি একটা জজকে প্রশ্ন করুন না।
আমাকে করছেন কেন? আমি তো জজ নই, আমার হাতে তো ওই রাইটটা নয় যে আমি আগে ডেট আগে ফেলো পরে ফেলো বল, আমার হাতে নেই তো। যারা ওটা ফেলেন তাদেরকে প্রশ্ন করুন যে ঠিক কথা, আপনার প্রশ্নটা ভ্যালিড কোশ্চেন, আমি ইনভ্যালিড বলছি না। যে রাত্রে কোর্ট বসে যায় অনেক ক্ষেত্রে দেখেছি, ভিভিআইপি হলে রাত্রে কোর্ট বসে যাচ্ছে, আর যেখানে জন জনগণের সাথে যেখানে সম্পৃক্ত সেখানে এত ডেট লং হচ্ছে। আমারও মনে হয় এটা আমি না উত্তর দিয়ে আপনি জজকে প্রশ্ন করবেন, জজ উত্তর দিয়ে দেবেন।
ভাঙড় রক্তদান শিবির হলো কতটা যদি ডোনার হলো একটু জানাতেন খুবই ভালো হতো।
ভাই গতকাল পর্যন্ত তিন হাজার প্লাস ছিল, আজকে সাড়ে চার পাঁচশো মতো হয়েছে, এখনও এক্স্যাক্ট আমি তথ্য পাইনি, এটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশশো কাছাকাছি হবে হয়তো।
কি বলবেন, সামনের বছরের থেকে তো এবারে একটু গত বছর সরি
হ্যাঁ হয়েছে, গত বছরের থেকে এবছরের থেকে বেড়েছে, আরও বাড়বে আগামী দিনে, যতদিন যাচ্ছে isf এর ব্যাপ্তি হচ্ছে।
আপনার রেকর্ড আপনি ভাঙছেন, কিন্তু শাসক দল কিছু করতে পারছে না।
আমার আমার রেকর্ড নয়, ভাঙড়বাসীর রেকর্ড, ভাঙড়বাসীর।
আপনার নেতৃত্ব হচ্ছে
আমি রক্ত নয় ভাই, আমি ভাঙড়বাসী রক্ত দিচ্ছি, এটা মাথায় রাখবেন। হ্যাঁ আমি শুধু একটু বলতে পারি, আমরা একটু এই এইগুলো ব্যবস্থা করে দিচ্ছি, স্টেজ ব্যানার হ্যান ত্যান বেড ফেড এটা করে দিয়েছি।
শাসক দল বড় বড় কম্বল দিচ্ছে দু হাজার চার হাজার টাকার,
রক্ত তো ভাঙড়বাসী দিতে এসছে, ভাঙড়বাসীকে কুর্নিশ জানান, ভাঙড়বাসীর মত নেন, ভাঙড়বাসীকে
ভাঙড়বাসী আপনাকে রক্ত দিচ্ছে কেন? শাসক দল তো চার হাজার টাকার কম্বল দিচ্ছে, সেখানে রক্ত দিচ্ছে না, বলে আইএসএফ কে দেবো।
সেটা ভাঙড়বাসীকে জিজ্ঞাসা করুন, কোন চোর ডাকাতকে দেবে না, কোন চোর ডাকাতকে দেবে না ভালো মানুষের হাতে দেবে, তাহলে ওরাই বুঝে নেবে, ভাঙড়বাসী বুঝবে
গেল বছরে একদিনে সাতাশশো কুড়ি, আর এবারে দশ দিন ধরে একটু সংখ্যা কম হয়ে গেল।
না। ভেন্যু চেঞ্জ করা হচ্ছে তো, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস টাইপ আমরা করছি, ভেরিয়াস টাইপ আমরা করছি। দেখুন আমরা তো সেই অর্থে ওই বললো যে না কম্বল টম্বল দিয়ে, সেটা তো করিনি। আমি দেখুন এটা কম হয়েছে কি বেশি হয়েছে, শাসকের সাথে শাসককে বলুন আমরা তিন হাজার দিলে শাসককে ছ হাজার দিতে, তাহলে জানবো কম হয়েছে।
ঠিক আছে।
Thank you.